তো যান যান রুমে যান, চাকরি থেকে আসলো। এই যে দেখেন কি অবস্থা সৌদি আরবের কাজ। এই যে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের মাঝ থেকে একজনের কাজের থেকে আসলো। ফ্রি ভিসার লোক এভাবে কাজ করে, দেখতে পাচ্ছেন। তার আজকে আর কি রিলিজ করে দিচ্ছে, কাজ শেষ হয়েছে। এখন সামান টামান ওই যে পিছনে একটা বাজছে, তো পিছনে একটা বাজছে আর হলো ই করে। ভাই আপনি কি কি কাজ করছেন?
ভাই স্কাফোল্ডার।
ইসকাবলের কাম করছেন?
হ্যাঁ ভাই।
কত টাকা রেটে কাজ করছেন?
ভাই আমার তো যখন ঢুকছি তো 2 বছর হয়, আজকে আর কি রিলিজ দিল আমাকে।
হ্যাঁ হ্যাঁ
আমাকে বলতে 5 জন দিছে, আমাদের সাথে আসলো
হ্যাঁ, চলেন চলেন চলেন, হাঁটতে হাঁটতে কথা বলি।
লাস্ট আসলাম আমরা 5 জন এক রেখে, ওই 5 জনই দিছে আজকে।
হ্যাঁ,
আর এখন কোম্পানির লোক আসছে বহুত বহুত বার আনছে, 2 বছর কাছাকাছি।
কাজ শেষ হয়ে গেছে। কাজ করলেন কতদিন? 2 বছর কাজ করছেন, তাহলে তো কপাল ভালো, এই কাজ পায় নাকি 2 বছর কাজ করছেন, কি অবস্থা
ভাই এটা উপরওয়ালার হাতে সব কিছু, আমার তো হাতে না কিছুই।
এই দে। আর যে দেখতে পাচ্ছেন তার সামান টামান সৌদি আরবে, মানে একবার রংপুর থেকে আসলো ওইরকমই লাগে। তো এইটাই আর কি প্রবাসের জীবনের কষ্ট, কি আর করা, বেচারা কাজ করে আইলো, তারপর তো 2 বছর একটানা করছে। কত টাকার ওটা কাজ করছেন?
ভাই 12.5 রিয়াল।
12.5 রিয়াল।
হ্যাঁ মাসে 3500।
স্যালারি আইছে কত মাসে? 35।
3500।
এইদিকে আসেন, এইদিকে আসেন, ভিতরে দেখেন, আপনার সাথে কথা বললে আসেন। 3500, 3500 টাকা বাংলাদেশে কত?
বাংলাদেশে তো 1000 প্লাস, 1 লাখ, 1 লাখ প্লাস।
1000 প্লাস, 1 লাখ প্লাস।
হ্যাঁ
ও 1 লাখ টাকা, তারপর 1 লাখ টাকা 2 বছর একটা কাজ করছেন না কতদিন?
2 বছর প্লাস হইব।
2 বছর 6 মাস।
হ্যাঁ এরকমই হইব।
তাহলে তো 20-30 লাখ টাকা ওখান থেকে ইনকাম করে লাইছেন।
না ভাই বাড়িতে কাজ টাজ করছি, একলা কাজ করি, সংসার চালাইতে হয়, বাপে অসুস্থ।
সংসার তো কামাইছেন তো, অসুস্থ যা হোক আর যা হোক।
তা ঠিক আছে, কামাইছি।
দেখতে পাচ্ছেন তার অবস্থা দেখেন। যান যান, আস্তে আস্তে যান। আমি এটা পুরা বাংলাদেশে দেখাই, বিদেশে তো আসবেন, বিদেশে আসার আগে দেখেন এই যে বিদেশ থেকে বালতি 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 দেয়, বালতি দেয় গোসল টোসল করছেন না? না
হ্যাঁ বাকেট সেফটি শো, অন্য জায়গায় যাইতে হবে না আমার কাজে।
সেফটি সুদ্ধা গোসল করছেন। এই সব কিছু সামান, এটা হলো কম্বল, বালিশ, আর ওই পিছনের ব্যাগের ভিতরে কি জামা কাপড় সব কিছু আর কি আছে।
জামা কাপড়, ডিউটি ড্রেস আছে।
এখান থেকে এই যে কত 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 দূরে কাজ করছেন?
মাজরান গেছে 3 ঘন্টা।
3 ঘন্টা লাগে যায়। আর রওনা দিচ্ছেন কয়টা বাজে আইলেন?
6টায়।
6টা বাজে রওনা দিচ্ছেন।
হ্যাঁ নাসিরের 1 নম্বর ক্যাম্পে ছিলাম, ওইখানে গাড়ি।
1 নম্বর কি কোম্পানি? নাসির কোম্পানি না?
হ্যাঁ
কোম্পানির নাম নাসির। দেখেন সেই কোম্পানিতে কাজ করছে ফ্রি ভিসার লোক। তো সামান টামান আজকে রুমে চলে আইছে। তার এই কোন জায়গায় নামাইছে?
ওইখানে এসে বসে ছিলাম, গাড়ি ছিল না।
রুমের সামনে নামাই দিলে এই জায়গায় নামাই দিতে পারতো না? এই যে সাগর পারে
না না আমরা আসছি বাসে, মেডিকেলের বাস দিছে কোম্পানি।
মেডিকেলের বাস দিছে, মেডিকেলের বাসে পাঠাইছে, মানে কাজ শেষ, দাম নাই, ওয়ার্কারের কোনো দাম নাই।
হ্যাঁ
মেডিকেলের বাসে কোম্পানির লোক আইছে টেস্ট করবে, আর তার এই জায়গায় পাঠাই দিছে। তো এখন কি, এখন আবার কি কবে কাজ হইব?
সামনে।
কতদিন মোটামুটি?
এখন তো ভাই আশা আছে কাল পরশুর মধ্যে আজকে যাবো আবার।
আজকে আজকে কাজ করতে যাবেন?
হ্যাঁ ওইখানে গেছিলাম, এক জায়গায় ফোন দিছিলাম, এক কেরালা, হ্যাঁ করছি, এক কেরালা অফিসে গেছিলাম, ফোন দিছিলাম।
এটা নামান, এটা নামান। খাওয়া দাওয়া করছেন সকালে? খাওয়া দাওয়া করছেন নাকি না করেন নাই? সে আর কি আমাদের এই বিল্ডিংয়ে থাকে, এই বিল্ডিং আমাদের দেখতে পাচ্ছেন রুমে আইছে, তো দেখলাম তার আমি এমনি মুখ চেনা চিনি, তো তার জন্য ভিডিও করতেছি। সেগুলো কি সমস্যা নাকি, আমার মনের কথা কই। তো এমনি কি কাজ টাজ মানে আবার এখন খুঁজতে বেরিয়ে যাবেন কালকে না আজকে যাই?
না না ফোন দিছিলাম গাড়িতে বসে, যাইতে বলছিল 12টার আগে, এখন তো সামান্য কিভাবে যাবে।
এই যে তার গাড়ি গাড়ি নিয়ে আইছে, এখন কি আর করার। তো যান রুমে যান, ফ্রেশ স্টেশন, তো আবার আর কি দেখাবো পরে, আর দেখাবে না, কাজ টাজ খুঁজেন আবার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ঠিক আছে, দোয়া করেন।
দোয়া করি তাড়াতাড়ি আবার কাজ হয়ে যায়। ওকে, তো ভালো থাকবেন।
ওকে ভাই, আল্লাহ।